ঠিক আছে বিয়ে বাড়িতে আসে নাই খেতে আসি নাই যে আমরা দশকেন্ডের থেকে আসছি এই জায়গায় দাওয়াত খেতে আসছি এরকম কিন্তু না আমরা যে এই জায়গায় আসছি সুতরাং এই জায়গায় যেটা বিড়ালও মারা যায় কাকো মারা যায় ওইটা রেসপন্সিবিলিটি আমার বুঝে গেছে এখন যে বিড়াল মারার না মারার জন্য আমার যা করতে হবে আমি ওটা করবো আমার এখানে লোকজন আছে আমি পর্যাপ্ত পরিমাণ লোকজন নিয়ে আসছি ইকুইপমেন্ট নিয়ে আসছি অস্ত্র প্রত্যেকটা রাইফেল কিন্তু ফুললি লোডেড ভিতরীতে মানুষের আছে ঠিক আছে আপনারা ভাবেন আমি প্রশ্ন আপনাদের দেখাতে পারি এই যে আমার পিস্তল ভর্তি আমি চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে কিংবা কোনো প্রকার তার মানে আপনারা যাতে কষ্ট পান ক্ষতিগ্রস্ত হন এরকম কিছু করতে চাই না কিন্তু আপনারা বাধ্য করেন আমি যদি বারবার ফোন পাই যেমুখে আমাকে ফেট দিচ্ছে মৃত্যু হুমকি দিচ্ছে আগুন দিয়ে পোড়াই দিতেছে বারে লুট করা করতেছে আমি কিন্তু তার মানে নর্মালে বসে থাকবো না নর্মালে গিয়ে আপনার আপনার পছন্দ হবে না বুঝে গেছে এরকম যদি যাতে না হয় আপনারা সাধারণ মানুষ আছেন এই কেদারগঞ্জ থেকে কিন্তু বাকি দশজন গিয়ে ধরবেন কেন আগুন লাগাবি এখন লাগানো আগুন লাগানো যাবে না দেখেন বাকি বাকিবার আমার বাড়িতে আগুন দিয়েছিল চল আমরা এবারে গিয়ে যাই আপনি সাধারণ মানুষ মিলে আটকাবেন এটা করা যাবে না এখন বুঝে গেছে এই যদি কিছু হয় বললাম না যে কোনো পার্টি পার্টি দেখবো না আমার কোনো দল নাই আমার কোনো পার্টি নাই আমার হাতে হচ্ছে দেখবো খালি কালপ্রিট সন্ত্রাসী দেখবো কালপ্রিট দেখবো কে মারামারি করতে দেখবো আশা করে বলছে যারা লাড়ি করছে সেই মনে করেন যে আগাম করছে যারা চুরি চুরি দেখবো সে সুবিধা ফল কাটুক জায়গা যা তারাই আমি ধরবো বুঝা গেছে সুতরাং এই ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি করা যাবে না ঠিক আছে Aslan, biraz daha normal çalayım. Biraz çal